যে কারণে পিলখানা হত্যাকাণ্ড করেছিল হাসিনা, জানাবো বিষয়ে বিস্তারিত খবর। দীর্ঘ ১৬ বছর অপেক্ষার পর অবশেষে স্বাধীন তদন্ত কমিশনের প্রতিবেদনে উঠে এলো পিলখানার রক্তাক্ত ঘটনার নেপথ্যের চাঞ্চল্যকর সব তথ্য। এমন নিষ্ঠুর ঘটনার স্তম্ভিত পুরো জাতি। প্রতিবেদনে উল্লেখ করা হয়, ২০০৯ সালে বিডিআর হত্যাযজ্ঞ কোনো আকস্মিক বিদ্রোহ ছিল না, ছিল সুপরিকল্পিত, সংগঠিত ও বাস্তবিক ষড়যন্ত্র। শুধু অভ্যন্তরীণ নয়, এ ঘটনায় ছিল sheikh hasina সহ আওয়ামী লীগের উচ্চ পর্যায়ের নেতাদের প্রত্যক্ষ ভূমিকা এবং ভারতের সম্পৃক্ততা। নিরাপত্তা বিশ্লেষকদের মতে, দীর্ঘ সময় পরে হলেও তদন্ত প্রতিবেদনে পিলখানা হত্যাযজ্ঞের আসল ঘটনা উঠে এসেছে। তারা বলছেন, এই হত্যাযজ্ঞের নেপথ্যে bangladesh সেনাবাহিনীকে দুর্বল করে দেওয়া ছিল ভারতের প্রধান টার্গেট। এছাড়া sheikh হাসিনার লক্ষ্য ছিল যে কোনো মূল্যে ক্ষমতায় দীর্ঘস্থায়ী করে রাখা। এদিকে শহীদ সেনা পরিবারের সদস্য কমিশনের প্রতিবেদনে সন্তোষ প্রকাশ করে এটি জনসমক্ষে প্রকাশ করার দাবি জানিয়েছেন। একই সঙ্গে জড়িতদের নাম প্রকাশের দাবি জানান তারা। তারা বলছে, পিলখানা হত্যাকাণ্ডের মধ্য দিয়ে বার্তা দেওয়া হয়েছিল যে সেনাবাহিনীর কেউ যদি ভারত বিরোধী হয় তাহলে তার ভবিষ্যৎ পরিণতি এমনই হতে পারে। রিটায়ার্ড আর্ম ফোর্সের অফিসার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের raw চেয়ারম্যান কর্নেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ আব্দুল হক জানান, আগে সরকার অর্থাৎ হাসিনা সরকার তাদের নিজেদের মতো তদন্ত কমিটি করেছিল, যাতে সব তদন্ত তাদের পক্ষে যায়। এ কারণে প্রকৃত অপরাধীরা কখনো ধরা পড়েনি, বরং নিরীহ অপরাধী বিডিআর সদস্যদের গ্রেফতার করে ক্যাঙ্গারু কোর্টের মাধ্যমে তাদের জেল ও ফাঁসির রায় দেওয়া হয়। হাজার হাজার পরিবারকে তারা ধ্বংস করে দেয়। প্রকৃত সত্যকে চাপা দিতে sheikh hasina সরকার এটা করেছিল। ৫ আগস্ট পরবর্তী অন্তর্বর্তীকালীন সরকার স্বাধীন কমিশনের মাধ্যমে পিলখানা হত্যার আসল ঘটনা বের করে কমিশন গঠন করে। কিছুটা সময় লাগলেও বিস্তারিত তদন্ত প্রতিবেদন রিপোর্ট জমা দিয়েছে। এই প্রতিবেদনে জনগণের কাছে উন্মুক্ত রাখারও সুযোগ আছে বলে জানান তিনি। তিনি আরও বলেন, ভারত আওয়ামী লীগকে লালন পালন করে। তাদের স্বার্থ রক্ষায় bangladesh সেনাবাহিনীকে ধ্বংস ও দুর্বল করতে তারা হাসিনা ও রেহানাকে দিয়ে চেষ্টা করেছে। তারা কোনোভাবে চায় না bangladesh এ একটি শক্তিশালী সেনাবাহিনী থাকুক। তারা সবসময় সর্বশক্তি দিয়ে দুটি জিনিসের বিরুদ্ধে কাজ করে যাচ্ছে। একটা হলো আর্মিকে ড্যামেজ করা, অন্যটি হলো ইসলামী শক্তি যেন bangladesh এ আবির্ভূত না হতে পারে। আওয়ামী লীগকে দিয়ে এই দুটি এজেন্ডা তারা বাস্তবায়ন করাচ্ছিল। একই সঙ্গে আওয়ামী লীগকে দীর্ঘস্থায়ীভাবে ক্ষমতায় রাখার জন্য সেনাবাহিনীকে প্রথমেই দুর্বল করে দেওয়া হয় মন্তব্য করেন তিনি।
নিরাপত্তা বিশ্লেষক ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত রোকনউদ্দিন বলেন, এ ঘটনায় বিদেশি ষড়যন্ত্র ছিল। বিদেশি মানে আমি খোলাখুলি বলি, ভারতের ষড়যন্ত্র ছিল, তাদের লোকজন জড়িত ছিল। এছাড়া আওয়ামী লীগের নেতারা জড়িত ছিল। জাহাঙ্গীর কবির নানক, মির্জা আজম, ফজলে নূর তাপস থেকে শুরু করে আরও অনেকেই ছিল। এটা অনেকটা ওপেন সিক্রেট, কারণ এগুলো বিষয় আলটিমেটলি আগেই বের হয়ে এসেছিল। এখন আমি খুশি, কারণ এই তদন্তে এটা পরিকল্পিতভাবে বের হয়ে আসছে এবং এটা জনগণের কাছে উন্মুক্ত করার ক্ষেত্রে আর কোনো বাধা নেই। তিনি আরও বলেন, ভারত আওয়ামী লীগ ও তৎকালীন সরকারের জড়িত থাকার যে কোনো তথ্য সামনে আসছে তাগুলো সবই সত্য। এগুলো ধামাচাপা দেওয়ার জন্য, এগুলো যাতে বের না হয়ে আসে সেজন্য তড়িঘড়ি করে কিছু লোককে বলির পাঠা বানিয়ে একটা বিচার করা হয়েছিল। কিছু লোককে জেল দিয়ে, কিছু লোককে চাকরিচ্যুত করে এভাবে করে ফাইলটাকে ওরা ক্লোজ করেছিল। এখন সরকার উচিত জরুরিভাবে দোষী তাদের বিচারের আওতায় আনা। আওয়ামী লীগ ও ভারত কেন এই ঘটনা ঘটিয়েছিল সেই প্রসঙ্গে রোকনউদ্দিন বলেন, এর অনেকগুলো কারণ আছে। এক নম্বর কারণ হলো জাতিসংঘ মিশন এবং অন্যান্য আন্তর্জাতিক অঙ্গনে বিশ্বব্যাপী আমাদের সেনাবাহিনীর অনেক সুনাম রয়েছে। ভারত এখানে পিছিয়ে থাকা ঈর্ষা থেকে আমাদের সুনাম নষ্ট করতে চেয়েছিল। দ্বিতীয়, তারা পদুয়া রৌমারীর ঘটনায় প্রতিশোধ নেওয়ার জন্য এটা করেছে। তিন নম্বর কারণ হচ্ছে আমাদের দেশের সেনাবাহিনীর প্রফেশনালিজম নষ্ট করা। এর জন্য একসঙ্গে ৫৭ জন দক্ষ অফিসার হত্যা করা হয়। বিশ্বযুদ্ধেও একসঙ্গে এত অফিসার মারা যায়নি। এছাড়া sheikh hasina তার ক্ষমতাকে ইচ্ছামতো ব্যবহার করার জন্য এটা করেছিল। এদিকে বিডিআর তদন্ত কমিশনের রিপোর্ট প্রকাশে শহীদ পরিবারের মতপ্রকাশ শীর্ষক সম্মেলনে সোমবার দুপুরে মহাখালীর raw ক্লাবে অনুষ্ঠিত হয়। এতে বিডিআর হত্যাকাণ্ডের শহীদদের পরিবারের সদস্যরা বক্তব্য রাখেন। তাদের অভিযোগ, ভারতের স্বার্থরক্ষা ও তৎকালীন আওয়ামী লীগ সরকার নিজ ক্ষমতা দীর্ঘায়িত করার উদ্দেশ্যেই ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী sheikh hasina পিলখানা হত্যাকাণ্ড ঘটিয়েছে। এদিকে হাসিনা ও রেহানা সহ টিউলিপের ২ বছরের কারাদণ্ড দিয়েছে আদালত। পূর্বাচল নতুন শহর প্রকল্পে রাজউকের প্লট বরাদ্দের দুর্নীতি মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ৫ বছর, বোন শেখ রেহানাকে ৭ বছর এবং রেহানার মেয়ে ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিকীকে ২ বছর কারাদণ্ড দিয়েছে আদালত। একই সঙ্গে তাদের প্রত্যেককে ১ লাখ টাকা করে জরিমানা ও অনাদায়ে আরও ৬ মাসের কারাদণ্ড দেওয়া হয়েছে। সেই সঙ্গে রেহানা প্লটের বরাদ্দ বাতিলের নির্দেশ দেওয়া হয়েছে। রায়ে রেহানার বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার, আইন ও বিধি ভঙ্গ করে জাল জালিয়াতির মাধ্যমে পূর্বাচলে ১০ কাঠার প্লট বরাদ্দ নেওয়ার অভিযোগ সন্দেহাতীতভাবে প্রমাণিত হয়েছে।
এখানে শেখ রেহানা তার ক্ষমতা ও প্রভাব প্রয়োগ করে বোন রেহানাকে প্লট বরাদ্দ সহায়তা করেন। ওই নির্দেশ বাস্তবায়নে সংশ্লিষ্ট সরকারি কর্মকর্তা সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন। একই সঙ্গে টিউলিপ তার মা রেহানাকে প্লট পাইয়ে দিতে খালা শেখ হাসিনাকে চাপ প্রয়োগ ও প্রভাব বিস্তার করেন। এরই প্রেক্ষিতে সোমবার ঢাকা চতুর্থ বিশেষ জজ আদালতের বিচারক রবিউল আলম এই রায় ঘোষণা করেন। sheikh hasina বর্তমানে ভারতে অবস্থান করছেন। এদিকে মানবতা বিরোধী অপরাধের মৃত্যুদণ্ড প্রায় ২৭ নভেম্বর শেখ হাসিনাকে প্লট বরাদ্দের জাল জালিয়াতির ৩ মামলায় ২১ বছরের দণ্ড দেওয়া হয়েছে। একই সঙ্গে পৃথক দুই মামলায় হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় এবং মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের ৫ বছরের কারাদণ্ড দেন আদালত। তারা সবাই পলাতক। এছাড়া পূর্বাচলে প্লট দুর্নীতি আরও দুটি মামলা একই আদালতে বিচারাধীন রয়েছে। ওই দুই মামলায় শেখ রেহানার ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিক ববি এবং মেয়ে আজমিনা সিদ্দিক রূপন্তীর সঙ্গে sheikh hasina ও টিউলিপের আসামি করা হয়। প্লট দুর্নীতি মামলায় ১৭ আসামির মধ্যে বাকি ১৪ জন প্রত্যেককে ৫ বছর করে সাজা দিয়েছে আদালত। তারা হলেন সাবেক প্রধানমন্ত্রীর একান্ত সচিব মোহাম্মদ সালাহ উদ্দিন, সাবেক গৃহায়ণ ও গণপূর্ত প্রতিমন্ত্রী শরীফ আহমেদ, জাতীয় গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়ের প্রশাসনিক কর্মকর্তা মোহাম্মদ সাইফুল ইসলাম সরকার, সিনিয়র সরকারি সচিব পূরবী গোলদার, অতিরিক্ত সচিব আলিউল উদ্দিন, সচিব কাজী ওয়াসিউদ্দিন, রাজউকের সাবেক চেয়ারম্যান PAO Anisur Rahman Mia, সাবেক সদস্য মোহাম্মদ খুরশিদ আলম, তন্ময় দাস, মোহাম্মদ নাসির উদ্দিন, মেজর ইঞ্জিনিয়ার শামসুদ্দিন আহমেদ চৌধুরী অবসরপ্রাপ্ত, সাবেক পরিচালক মোহাম্মদ নুরুল ইসলাম, সরকারি পরিচালক মাজহারুল ইসলাম এবং উপপরিচালক নায়েব আলী শরীফ। দুর্নীতিতে বর্তমানে রোগে পরিণত হয়েছে। পর্যবেক্ষণে আদালত আসামিদের মধ্যে রাজউকের সাবেক সদস্য মোহাম্মদ খুরশিদ আলম কারাগারে আছেন। হাসিনা, রেহানা, টিউলিপসহ বাকিদের পলাতক দেখিয়ে মামলায় বিচার কাজ চলে। ফলে তাদের পক্ষে কোনো আইনজীবী মামলা লড়ার সুযোগ পায়নি। এছাড়া দুর্নীতির প্রসঙ্গে আদালত বলেন, দুর্নীতি বর্তমানে রোগে পরিণত হয়েছে। দুর্নীতি পুরো সমাজকে গ্রাস করে ফেলেছে। আমাদের সমাজে দুর্নীতির বিরুদ্ধে প্রতিরোধ করে রুখে দাঁড়াতে হবে। মহান আল্লাহ পবিত্র কোরআন উল্লেখ করেছেন পাপ ও জুলুমের ক্ষেত্রে একে অপরকে সহায়তা না করতে। প্রিয় দর্শক, এমনই সকল নিউজ সবার আগে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।